হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আই আজ জীবনের প্রথম লই আসি উগ্র চিটাইগ্গে দুই মিনিটটা ব্লগ। আর ভিডিও নচালি হইব ফ্লপ। তুই আজ ফজর ছটা বাজে ঘুমত নড়ে এনে হাত মুখ ধুই নি শরীর তুয়াবের উদ্দেশ্যে গেলাম গই দিয়ে ঘর তুন বের ওই শরীর তুয়াতো নজালি আরে মারে উদ্দে জুতার মারি জুতার বাড়ি হাই নি আত্মন জন লাগবো দে ঘর সারি। হাঁটি হাঁটি পাপা ডিম পেরেছে তাহলে হয়ে মুখ টুক একখানা বিল গিয়ে নি গেলাম গই দিয়ে আর বোনের জামের হাসে। তুই তোর ঘর হই আর বাড়ির পাশে তোর আমি আগে লাতে কল দিনে হলে কি দেয়া বেলায় রাস্তার রাস্তার অবস্থা দেখিনি বাড়ি ফিরকি তার মাথাত। তো অর্ধেক রাস্তা যায়নি দিলাম দিয়ে আর বোনের জামারে কল ই তো এই আস্তা ফল। তুই অর্ধেক রাস্তা তো ঈদে তার লগে দেখা আর দেখিনি তার গরগিতে মুখ বেহা। তো আমি এদিন কিছু নুসাইনি গেলাম তার হাসে, সে আর রাখতো নুসার তার ফাঁসে। তুই এগিন দেখিনি আর ফাই দিয়ে মনত কষ্ট, আমি গড়ে দিন দে তার জীবন নষ্ট। আমি হষ্ট পাইতে দেখিনি আর বোন জামাই আর লই দে তার কাছে ডাহি ডাহ দিয়ে আড়ি গেতে ঘুমাই ফুয়া ফাঁসা নারী। তো এই অর্ধেক রাস্তা যায়নি আর বোনের জামাই দরকি দা হাগা জলটা বড় দেখা দেয় তার গিরিল বাদা। তো কেন বক চক্কর করিনি কেন কেন ঢুকিনি তে দিয়ে হাগি। তোমার তন ফালিবার ইচ্ছা আছিল তো গটিয়া ফাঁকি। তোমার বোন জামাই এড়াই এড়াই নে মারের আত তো এই দজ্ঞ কুত্তর জাত। হাগা টাগা শেষ করে আনা দুজন গেলাম গুই আনোয়ারা কেপি জেড। যে হন গরু ফসল লনার লগত তো মনে হয় দাঁতম ফ্ল্যাট। এদূর তাই শেষ করে দিয়ে মাছ ছন্দ আর ছন্দ অর্ধেক কবি মন্দ। তো যারা সরি তো এত গেলাম এড়ে গড়ি নফার দি ভিডিও গার্মেন্টসের মালিকে হতে কিছুক্ষণ থিও ইয়নোর কিছুক্ষণ পরে মানুষ আইনি হতে তোমার মাই সাজি আইয়। তো মানুষ বেলো গুসা করে আর গড়ে দি ভিডিও বন্ধ গুসাই আর মুখতে নোয়াইতে হন ছন্দ। থই তাহলে আইলো এসব নতুন ভিডিও, ততক্ষণে tata bye bye see you.